Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে, পাকিস্তানি ইন্সপায়ার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সাফিয়ার ক্যাটালগের। এটা টোটাল তিনটা কালার থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আসেন আর কথা বাড়াচ্ছি না, আপনার ডিজাইনগুলো আমরা এখন ওপেন করে দেখাবো। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনে মাশাআল্লাহ অনেক চমৎকার। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের পিঙ্ক কালারটা ওপেন করে দেখাবো। দেখেন খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে টিস্যু কাটিং কাজ করা থাকবে নিচের প্যানেলটাতে, খুবই ইউনিক। দেখেন এই দেখেন অল ওভার বডিতে আপনার খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা অনেক গর্জিয়াস, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। আর একেবারে অবিশ্বাস্য দামে আপনাদের আজকে দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট থাকবে এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার থাকবে সলিডের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে থাকবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ওড়নার দুই পাশটা খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব। দেখেন এখন চলে যাচ্ছে নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার ফিরোজা পেস্টের ভিতরে। দেখেন খুবই সুন্দর হবে, খুবই চমৎকার। দেখেন কতটা ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার সাফিয়ার ক্যাটালগের। দেখেন ফুললি কটনের ভিতরে থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। নিচের পোর্শনটা দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। এটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্ট থাকবে এবং স্লিভের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। দেখেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। এখন চলে যাব হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালার ভিতরে। দেখেন এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর হবে। দেখেন এটা আপনার অল ওভার বডিতে আপনার হালকা হালকা কাজ করা থাকবে, ছিটানো কাজ করা, এবং নিচের পোর্শনটা খুবই গর্জিয়াস হবে। দেখেন নিচের পোর্শনটা হচ্ছে আপনার, এটা আপনার টিস্যু কাটিং কাজ করা। দেখেন যেটা হচ্ছে আপনার একেবারে ইউনিক, এবারের মোস্ট পপুলার এই ডিজাইনগুলো। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন এগুলো আপনার জামার লং থাকবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক চমৎকার হবে দোপাট্টাটা। দেখেন, দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক। দেখেন ওনার দুই পাশটাও কাজ করা থাকবে কাটওয়ার্কের। অনলি 1650 টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।